নমস্কার, Peoplevoice News-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আচ্ছা, আপনাদের মনে আছে 14ই আগস্টের সেই রাত দখলের কথা, যে বাংলার মানুষ সবাই, মহিলারা বিশেষ করে, তারা রাস্তায় নেমে এসেছিল তাদের অধিকারের দাবিতে, তাদের আত্মমর্যাদার দাবিতে, তাদের নিরাপত্তার দাবিতে। অভয়ার ধর্ষণ এবং খুন এরপর মহিলাদের রাত দখল করেছিল। মহিলারা রাত্রে রাস্তায় নেমে যে এই পুরুষ তান্ত্রিকতা, তার বিরোধিতা করেছিল, এই যে মানসিকতা, তার বিরোধিতা করেছিল। সবাই রাতের কলকাতায় নেমে শপথ নিয়েছিল যে কলকাতা সবার জন্যই যেন নিরাপদ থাকে, কলকাতায় যাতে মহিলারা সম্মান নিয়ে কাজ করতে পারে, তাদের যেন মর্যাদা দেয় ছেলেরা। সেটাই তো ছিল সেই রাত দখলের ডাক। তারপরে একাধিকবার আমরা দেখেছি মহিলারা রাস্তায় নেমেছে, মহিলারা প্রতিবাদ করেছে, মহিলারা স্লোগান তুলেছে, সেখানে মহিলাদের অধিকারের দাবিতে, মর্যাদার দাবিতে, নিরাপত্তার দাবিতে। এবার রাজ্য জুড়ে যখন এই আলোড়ন, যখন আজকে রাজ্য জুড়ে ডাক্তারদের পাশে দাঁড়িয়েছে গোটা সমাজ, একের পর এক মিছিল বাংলাকে বলা যেতে পারে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে, এরকম সারা পশ্চিমবঙ্গ শেষ কবে দেখেছে কেউ স্মরণে নেই যে একের পর এক মিছিল আন্দোলিত কলকাতা। সেখানে মহিলাদের সম্মান কি সত্যি তারা আদায় করে দিতে পারলেন? যে মানসিকতার বিরুদ্ধে লড়াই, সেই মানসিকতা কি একটুও বদল এলো? বিশেষ করে যাদের দিকে অভিযোগ, আমি শাসক দল, আজকে এই পুরো ঘটনায় যেমন প্রশাসন শুলেবিদ্ধ হচ্ছে, তেমনি শাসক দলের ভূমিকা কিন্তু বারবার করে শুলেবিদ্ধ হচ্ছে। কারণ এই যে আন্দোলন যত দানা বেঁধেছে, ততদিনে শাসক দলের বিভিন্ন পর্যায়ের নেতারা তারা জুনিয়র ডাক্তারদের নানাভাবে আক্রমণ করছে। যারা প্রতিবাদে নেমেছেন তাদের আক্রমণ করা হচ্ছে। অনেক সময় যারা প্রতিবাদী তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে পুলিশ তাদের বিভিন্ন নোটিশ পাঠাচ্ছে, যারা বিভিন্ন ইউটিউবার আছেন তাদের পুলিশ নোটিশ পাঠাচ্ছে। ফলে আন্দোলনের পাশাপাশি পুলিশের যেরকম একটা আর কি চাপ, সেটা যেমন আছে, তেমনি যারা প্রতিবাদী তাদের প্রতিবাদকে দমন করানোর জন্য তৃণমূলের তরফে পাল্টা প্রচার করা হচ্ছে। এইবার সবকিছুই ছাপিয়ে গেলেন তৃণমূল দুই মুখপাত্র কুণাল ঘোষ এবং দেবাংশু ভট্টাচার্য।
আগে বলি আপনাদের কি হয়েছিল। মৌসুমী ভট্টাচার্য নামে এক টেলিভিশন অভিনেত্রী একটি ভিডিও সেটা ভাইরাল হয় এবং সেখানে তুই তৃণমূল নেতাকে কটাক্ষ করেছিলেন এবং বলেছিলেন পাবলিকের সামনে তাদের যদি ছেড়ে দেওয়া হয় তাদের কি হাল হবে বুঝে নেওয়া হবে। এবার যে সামাজিক মাধ্যমে তিনি এবার একটি ভিডিও পোস্ট করেছেন কুণাল ঘোষ সকালবেলায়, সেখানে তিনি আরজিকর আন্দোলনের প্রতিবাদে এই পথে নেমেছিলেন মৌসুমী। তো সেখানে তিনি সংবাদ মাধ্যমের সামনে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, এই যে কুণাল ঘোষ আর ওই যে ওই ছেলেটা, ওর নাম ভুলে যাই, দেবাংশু, পাবলিক যেদিন হাতের পাবে সেদিন ওদের কে বাঁচাবে আমি দেখব। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ওদের বাঁচাতে আসবেন না। ওই যে ঘরে বসে বসে বড় লেকচার দেয় প্রেসের সামনে, একদিন না একদিন পাবলিকের সামনে আসতে হবে, একদিন না একদিন তো ডাক্তারদের সামনে পড়তেই হবে, কারণ অসুস্থ সবাই হয়, সেই দিনটা খুব ভয়ানক ওদের কাছে। তো এইটা বলার পর কুণাল ঘোষ এবং দেবাংশুর মধ্যে যে কথোপকথন হলো এবং সরাসরি কুণাল ঘোষ যে পোস্ট করলেন সেখানে কুণাল ঘোষ লিখলেন, হ্যাঁ রে দেবাংশু, কুণাল ঘোষ ওই মেয়েটির যে ভিডিও, সেই ভিডিওটা দিয়ে সকালে এক্স হ্যান্ডেলে লিখলেন, হ্যাঁ রে দেবাংশু, তোর পাত্রী দেখার কাজটা কতটা কাজটা এগোবো, তোর সঙ্গে বেশ মানাবে। ভাবুন, ওই মেয়েটিকে দিয়ে মৌসুমীর ছবি দিয়ে সেটা পোস্ট করা হচ্ছে। রাগের মধ্যেই থাকে অনুরাগের বীজ। তাছাড়া কেমন সংস্কার, মানে স্বামীর নাম মুখে আনতে চায় না। আমার তো নিজেকে এখনই ভাসুর ভাসুর লাগছে। ভাবুন, যে মেয়েদের অধিকারের দাবিতে আজকে তারা আত্মসম্মানের দাবিতে তারা রাস্তায় নেমেছে, তারা পথে নেমেছে, সেখানে দাঁড়িয়ে একটি মেয়ে কথার এই হচ্ছে পাল্টা প্রচার, এই হচ্ছে সেই মেয়েটার বিরুদ্ধে মানসিকতা। এর উত্তরে দেবাংশু ভট্টাচার্য কি বললেন? বলছো কুণালদা, তুমি খুঁজে দিচ্ছ মানে এত সহজে কি না বলতে পারি? কিন্তু গলা শুনে মনে হচ্ছে বড় দজ্জাল। টিকবে কি? বিনয় কোঙানের মতো লাইফ হেল করে দেবে না তো? এ বাবা, এ মা, দাঁড়াও দাঁড়াও, বিবাহিত তো, সরি, সিরিয়ালে কাজ নেই, বদন বিগড়ে গেছে, ডাক্তারদের আন্দোলনে বিরিয়ানি খেতে গেছে, আমাদের নাম নিয়ে একটু ফুটেজ খাক। আপনার বাইরে যে আর কি কুণাল ঘোষ এটা পোস্ট করে ট্যাগ করেছেন দেবাংশুকে এবং এই অভিনেত্রীকে তিনি বলছেন তাকে পাত্রী হওয়ার অফার দেওয়া হচ্ছে নাকি। এটা আর কি মহিলাদের সম্পর্কে যে রেসপেক্ট, সেটা তৃণমূলের দুই মুখপাত্র সেখানে দাঁড়িয়ে এরপর স্বাভাবিকভাবেই সমাজ মাধ্যমে এটা নিয়ে প্রচুর সমালোচনার মুখে তারা পড়ছে।
বা নেটিজেনদের সমালোচনায় বিদ্ধ হচ্ছে তারা। যদিও কুণাল ঘোষ এর পাল্টা জবাব, উনি তো চুপ করে থাকতে পারেন না, যে এর মধ্যে আমাদের বললেই কোনো, আমরা বললে কোনো দোষ নেই, আমরা বললেই সেই পুরুষতান্ত্রিকতা, এভাবে মানা যাবে না। অর্থাৎ তিনি আর কিছু বলতেই বাকি রাখেননি। একটা মেয়েকে সামাজিকভাবে যতটা অসম্মান করা যায় সবই করা হয়েছে। নেটিজেনরা এটারও বলছেন যে যেখানে দলের নেত্রী একজন মহিলা, এই হচ্ছে তাদের মহিলাদের সম্পর্কে সম্মান। তৃণমূল তো থাকবে তৃণমূলেই। তৃণমূল দলটা মানেই তো তাদের কিছু আলাদা আলাদা বিষয় থাকবে, না হলে তৃণমূলের সঙ্গে অন্য দলের আর ফারাক কি? যেখানে নীতি বা আদর্শের থেকে বহু দূরে থাকা একটা দল, সেটা তারা কি নিয়ে কাটাবে? বিনোদন নিয়েই তো তাদের কাটাতে হবে। তাদের তো রাজনীতিটা একটা বিনোদনের জায়গায় এই শাসক দল দিনকে দিন নিয়ে যাচ্ছে। এরপরে মৌসুমী ভট্টাচার্য বলছে আমরা তো সেলিব্রিটি, সেলিব্রিটিদের অত অনেক বড় বড় ফ্যান থাকে, সেই জায়গা থেকেই অনেক রকম ফ্যান্টাসি করেন, আমরা ইউজ টু। যে ভাষায় লিখেছে, আমি রিপ্লাই করছি কুণাল ঘোষ পাগল আর দেবাংশু কালীঘাটের কুলি, এই হচ্ছে মৌসুমীর কথা। কিন্তু যে ভাষা ব্যবহার করা হয়েছে, সত্যি রাজনীতিতে সেই ভাষার সংযম কোথায় হারিয়ে যাচ্ছে। সেই আর কি, যে ভাষায় রাজনীতির মান বোধহয় বলে আর কিছু নেই, মানটাই সত্যি কথা। যারা রাজনীতি সে চলে নিয়ে চলে গেছেন, বলা হয় রাজনীতি আর কি, politics is the last resort of the scoundrel, এটা সব থেকে এই মন্তব্য আপনারা সবাই শুনেছেন। ফলে এই যে ভাষা, সেটা আরও হয়তো তৃণমূল সম্পর্কে আমি জানি না লোকজনদের আরও বিমুখ করবেন কি না, কিন্তু মহিলাদের প্রতি যে সম্মান, মহিলাদের প্রতি যে ন্যূনতম মর্যাদা বা সম্মান দেখানোর কথা, অন্তত এই এক্স হ্যান্ডেল টুইটে সেটা একেবারেও ফুটে বেরোয়নি এবং তার জন্য তৃণমূলের এই দুই মুখপাত্র তারা অনুতপ্তও নন। আপনারা দেখুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।